বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে দেখতে পারতেছেন এক পেয়ার শেয়ার মনিটর, এটা আজকে চলে যাবে। এটা কিন্তু সম্পূর্ণ শেয়ারের অরিজিনাল যে মাপ আছে সেটা করা আছে এবং নেটটাও কিন্তু অনেক শক্তিশালী এবং নেটের ভিতরে কিন্তু জালি জালি যে ফোমটা ওটা দেওয়া আছে এবং এনআর স্পিকার এক হাজার ওয়াটের ফোর ফোর হাই দিয়ে করা, খুবই হেভি করে তৈরি করা হয়েছে। এবং পেছনের ট্যাগটা কিন্তু অরিজিনাল চাইনিজ, হ্যাঁ রংটাও দেখতে পারতেছেন চায়না যেভাবে আছে সেভাবে করা আছে। প্রতিটা মালে আমাদের দশ বছরের বারো বছরের গ্যারান্টি সহ। যারা এরকম মনিটর নিতে চান, এটা খুবই বর্তমান ভালো চলতেছে। এটা স্টেজ প্রোগ্রামের জন্য মনিটর লাগে, মনিটরের সাউন্ড কোয়ালিটি এটা অসাধারণ। এটা স্টেজের দিকে ঘোরানোই থাকে, শিল্পী সাউন্ডটা পুরোপুরি পায় আর কি। কিউবের মনিটরটা একটু উঁচু হয়ে থাকে, পিছনে ইট দেওয়া লাগে। এটা সম্পূর্ণই যারা চালাইছেন অবশ্যই কমেন্ট করবেন। এটা অরিজিনাল মাফি আছে কিন্তু ডাবল ইয়ার পাস এবং সম্পূর্ণই ভালো মানের স্পিকার দিয়ে করা। যারা এরকম প্রফেশনাল তৈরি করতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা টাঙ্গাইল সখীপুর, এখানে সকল ধরনের মালামাল আমরা অর্ডার নিয়ে বানিয়ে দিয়ে থাকি। ধন্যবাদ।